আচ্ছা বলেন, টিকিয়া কাবাব সম্পর্কে বলেন।
বলা যায় যে সর্বপ্রথম টিকিয়া কাবাব বানানোর উপকরণ লাগবে, হয়তো মাটন দিবেন
আচ্ছা, মাটন দিই বা বিফ দিই বা চিকেন দিই, হ্যাঁ, যেটাই দিই না কেন, একই একই নিয়ম।
বা চিকেন দেন বা বিফ দেন, হ্যাঁ যেটাই দেন, হ্যাঁ একই নিয়ম, কিন্তু জিনিসটা দিতে হবে কিভাবে, এটা সুন্দর করে আপনাকে কিমা বানাতে হবে। কিমা এভাবে কিমা বানাবেন, কিমা বানাই নিয়ে রেডি করে রাখবেন।
বুঝছি। হুম।
কিমাটা কাঁচাও দিতে পারেন ওর মধ্যে, আবার একটু জ্বালিয়েও দিতে পারেন।
আচ্ছা।
জ্বালিয়ে দিলে টেস্ট বেশি হবে এবং সুগন্ধযুক্ত বেশি হবে।
হুম। হুম।
আর যদি কাঁচাই দেন তাহলে কাঁচার ফ্লেভারটা কম হবে, খেতে খারাপ লাগবে না, খেতে ভালো লাগবে।
হুম হুম।
এখন এটাকে বানানোর প্রযুক্তি
হুম।
আপনার একটা মানে মাপ আছে। এখন 250 গ্রাম করবেন, 25 পিস করবেন কি 10 পিস করবেন কি 5 পিস করবেন, একটা সিস্টেম অনুযায়ী আপনি করবেন।
আর যে কোনো একটা বলেন। হুম। হুম।
এখন 10 পিস বানাবেন, 10 পিসের জন্য আপনি কিছু পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিলেন, তারপরে অল্প একটু কাঁচামরিচ কুচি কুচি করে কেটে নিলেন।
হুম। হুম। হুম।
নেওয়ার পরে সব রকম একটু গরম মশলার গুঁড়া, একটু জিরার গুঁড়া, একটু আদা, একটু রসুন, একটু কাঁচা জিরা, এই ছিটাই টিটাই দিয়ে সুন্দর করে একদম মিনিমাইট করে নেবেন।
হুম।
মিনিমাইট করে নেওয়ার পরে পেঁয়াজ দিয়ে, মরিচ দিয়ে, সব দিয়ে, চিকেন দিয়ে মিনিমাইট করে নেবেন। নেওয়ার পরে খুব সুস্বাদু বানাতে গেলে হালকা একটু বেসন দিবেন। আমরা সাধারণত চাউল ভাজি না, সে চাউল ভাজাটাকে গুঁড়া করে একটু ছাতু দিবেন, অল্প করে ছাতু দিবেন।
হুম। হুম।
এতে হবে কি, খাস্তা হবে বেশি,
হুম।
খাস্তা হবে, মচমচে হবে, খেতে সুস্বাদু হবে।
হুম। হুম।
উপরটা দেখবেন মচমচে, ভিতরটা দেখবেন হালকা হালকা তুলতুলে হয়ে থাকবে, বেশ মজা লাগবে।
হুম। হুম। চালের গুঁড়া।
চালের গুঁড়া, চালের গুঁড়া বলতে চাউল ভাজা, ভাজে গুঁড়া করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাতু হয়ে যাবে।
চাল মানে চাল চাল ভাজতে হবে, ভাজতে হবে, ভেজে ব্লেন্ডারে গুঁড়া করে নিল। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, একই কথা।
পরিমাণ মতো দিবেন, পরিমাণ মতো বেসন, পরিমাণ মতো চাউলের ছাতু।
আচ্ছা, বুঝছি। তারপর? হুম। হুম।
দিয়ে যখন বেসনটা দেওয়ার অর্থ হচ্ছে যে আঠা হবে, ছুটে যাবে না আপনার।
হুম। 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 হুম।
বেসনটা যদি না দেন, খালি চাউলের আটা ইয়া দেন, গুঁড়া দেন, তাহলে ছুটে যাবে, হ্যাঁ ভেঙে যাবে, ছুটে যাবে, নষ্ট হয়ে যাবে।
হুম। তাহলে ছেড়ে দেবে। হুম, বুঝছি বুঝছি, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আর যখন ওই বেসনটা দিবেন সমপরিমাণ, যতটুকু বানাবেন পরিমাণ মতো দিবেন, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো ঝাল, সব কিছু পরিমাণ মতো দিয়ে সুন্দর করে মিনিমাইট করে মাইকে সুন্দর করে গোল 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 করে টিকিয়াটাকে এইভাবে গোল করে সুন্দর করে থালে সাজায় রেখে দিবেন।
হুম। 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 আচ্ছা। আচ্ছা। হুম। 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 হুম।
তেল দিবেন, তেল দেওয়ার পরে তেলটা খুব অতিরিক্ত হিট দিবেন না এবং কম হিট দিবেন না।
হুম। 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 হুম।
কম হিট দিলে ভেঙে যাবে, অতিরিক্ত হিট দিলে পুড়ে যাবে।
হুম। হুম। হুম।
মিডিয়াম হিটে ছাড়বেন, আস্তে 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 হিটটা বাড়াবেন।
হুম। হুম। হুম।
যখন দেখবেন বাদামি কালার হয়েছে, হিটটা কমাই দেবেন।
হুম। হুম।
ব্যাস, সুন্দর একটা রেসিপি হয়ে যাবে আপনার।
হুম।
খয়েরি কালার উঠাই নেবেন।
হুম। এখানে মূল বিষয় হচ্ছে যে আপনার চাল ভেজে ওটাকে ব্লেন্ডারে গুঁড়া করে ওটা দিলে জিনিসটা মচমচে হবে।
ব্লেন্ডার গুঁড়া করে দিলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মচমচে হবে, মচমচে হবে, মচমচে হবে এবং সুস্বাদু হবে বেশি।
হ্যাঁ, মচমচে হবে, ভিতরটা নরম থাকবে, বাইরেটা মচমচে হবে। আর বেসন দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে জিনিসটাকে আঠাভাবে লেগে থাকবে, ভেঙে যাবে না।
আঠা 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 লাগে থাকবে, লেগে থাকবে, ভেঙে যাবে না। আচ্ছা, পেঁয়াজ কাটার দুটো নিয়ম আছে।
এইটা হচ্ছে মূল জিনিস। আচ্ছা, কোনটা কোনটা?
একটা বেরেস্তার মতো করে কাটা না, গোল পেঁয়াজির লম্বা লম্বা, ওটার থেকে কিন্তু ওটা ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে।
হুম হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ। গোল গোল করে রাউন্ড করে কাটতে হবে।
এই জন্য রাউন্ড গোল করে কাটবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
গোল করে কাটলে হবে কি, ধরে রাখবে, ছুটে যাবে না।
বুঝছি, হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বলেন, এক একটা শেপ এক এক রকম বানাই, তবে আমি নিজে যেটা বানাই, আমি গোল গোল পেঁয়াজ কেটেই বানাই।
হুম। ঠিক আছে, ঠিক আছে, এটা সুন্দরভাবে বলছেন।
হ্যাঁ।